আমরা সুব্রত ব্যানার্জির মতন একটা শিল্পীকে, যার পরিচয় লাগে না, যে এশিয়ান পেন্ট 14 বার জিতেছে, তাকে আমাদের পুজোর সঙ্গে সংযুক্তিকরণ করতে পেরেছি।
উত্তরীয় যে ফুলের মধ্যে রয়েছে আমাদের অনেক অনেক শ্রদ্ধা।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেল চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসবে। এতক্ষণ 2025-এ 75তম বর্ষের শারদ সূচনা হয়ে গেল এখানে খুঁটি স্থাপনের মাধ্যমে। তো বন্ধুরা, এই মুহূর্তে 75 পল্লী সার্বজনীনের 2025-এর থিম উন্মোচন হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, welcome to RD vlog and entertainment. বন্ধুরা, আবারও একটা দুর্গাপূজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা রয়েছি চারের পল্লীতে। আজকে এখানে হতে চলেছে 2025-এ দুর্গা পুজোর সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। তো সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। তো এবারে কি থিম হতে চলেছে আর কি ভাবনা থাকছে সেগুলোই কিন্তু আমরা জানতে পারবো আজকে ভিডিওতে। তো চলুন, এখানে খুঁটি পুজো অলরেডি শুরু হয়ে গেছে, তো চলুন ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসবে যে জায়গাটায় খুঁটি পুজোটা হচ্ছে সেইখানটা আমরা রয়েছি। এই মাঠেই কিন্তু হবে খুঁটি মানে দুর্গা পুজোটা। অলরেডি কিন্তু বাঁশ প্রচুর রাখা রয়েছে এখানটা, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না অন্ধকারে। এখানটা কিন্তু বাঁশ রাখা রয়েছে। আর এখানে কিন্তু মানে এখানে ব্যানারের মতো রয়েছে, যেখানে কিন্তু 25-এ 75 মানে 75তম বর্ষ 2025-এ প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপনের মাধ্যমে মানে উদযাপনে খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু শারদ সূচনা হয়ে যাচ্ছে এই চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসবে। এখানেই চলছে কিন্তু খুঁটি পুজো। তো চলুন ভেতরে খুঁটি পুজোর কাছে যাই এবং আপনাদের দেখাই। তার সঙ্গে সঙ্গে এখানে যে সকল সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে সেটা কিন্তু চলবে ওইখানটা, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন আগে খুঁটি পুজোর সামনে যাই এবং দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে কিন্তু খুঁটি পুজো চলছে। খুঁটিটা সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে, তার সামনে কিন্তু পুজো হচ্ছে। পিছনে রয়েছে একটা ব্যানার, যেখানে কিন্তু 75 প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন লেখা রয়েছে। আর পাশে লেখা রয়েছে 25-এ 75, অর্থাৎ 2025-এ 75তম বর্ষে পদার্পণ করলো চারের পল্লী সার্বজনীন। তো এই চারের পল্লীতে এই মুহূর্তে খুঁটি পুজোটা চলছে। এখানে সামনে খুঁটিটা রাখা রয়েছে, খুঁটিটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। চলুন আপনাদের একটু কাছ থেকে দেখাই। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজো চলছে, দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই অলরেডি আরতি করলেন এই মুহূর্তে পঞ্চপ্রদীপের দ্বারা। এখন কিন্তু যে শঙ্খর মধ্যে বেলপাতা ও ফুল নিয়ে যে আরতি করে সেটা করছেন। তো এই মুহূর্তে কিন্তু আরতি চলছে বন্ধুরা।
দেখুন এখানে ঘট পাতা রয়েছে, তার পাশে কিন্তু এখানে খুঁটিটা রাখা রয়েছে। খুঁটিটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো রয়েছে, বিভিন্ন ফুল দিয়ে, জড়ি দিয়ে, চাঁদমালা দিয়ে, ও মাথার দিকে কিন্তু একটা ঝুড়ি রয়েছে। সামনেই লেখা রয়েছে কিন্তু চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসব। তো বন্ধুরা, চারের পল্লী সার্বজনীনে খুঁটি পুজোটা হচ্ছে ঠিক ওই জায়গাটা। আর আপনাদের বলেছিলাম এইখানে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন বিশিষ্ট অতিথিদের যে সমাগম ঘটবে সেটা কিন্তু এইখানেই হবে।
আজকের এত সুন্দর একটা পরিবেশে যে মানুষকে বাগিয়ে হয়তো কিছু করা যায় না, সেই আমাদের
তার সামনেই কিন্তু এখানে রয়েছে ব্যানার, যেটা কিন্তু এখন এই মুহূর্তে ঢাকা রয়েছে, কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হওয়ার পর বিশিষ্ট জনদের হাত দ্বারা কিন্তু এই ব্যানারটা উন্মোচন করা হবে খুঁটি পুজোর পরে।
রবীন্দ্রনাথ তার কথাতেই যদি এরকম ভাবেই বলি, ভোর সন্ধ্যায় তুমি সুন্দর ভেসে এসেছো, তোমায় করিব নমস্কার।
তখন আমরা জানতে পারবো 2025-এ 75তম বর্ষে চারের পল্লীতে কি থিম হতে চলেছে।
এই গন্ধ বহন সন্ধ্যা কুসুমমালাতে তোমায় করিব নমস্কার।
তো সেটা সব সময়ের অপেক্ষা। পুজো অলরেডি চলছে, এখন যজ্ঞর প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণের পর কিন্তু পুজো কমপ্লিট হবে এবং খুঁটি স্থাপন হবে, তারপরেই জানতে পারবো এবারে থিম কি হতে চলেছে।
আবার নমস্কার জানাই, শুভেচ্ছা জানাই। আজকে এই সুন্দর দিন।
দিয়া পাকড়ে। উত্তরীয় যে ফুলের মধ্যে রয়েছে আমাদের অনেক অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা, এবং যে ফুলে আমাদের বেঁধে ফেলবার একটা শপথ আমরা বেঁধে ফেলেছি, বেঁধে ফেলবো একদম শতাধিক বৎসরের দিকেই। এবার সেই সঙ্গে পুষ্পস্তবক রত্নদীপ সাহা, পুষ্পস্তবকের মধ্যে দিয়ে আমরা তাকে সম্মাননা জানালাম, আমরা বরণ করে নিলাম।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেল চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসবে। এতক্ষণ খুঁটি পুজো চলছিল, সেই পুজোরই অংশ কিন্তু যজ্ঞ। তো সেই যজ্ঞ কিন্তু এই মুহূর্তে শুরু হচ্ছে। তার সঙ্গে কিন্তু ঢাকের আওয়াজ, একটা আলাদাই কিন্তু অনুভব। এই মুহূর্তে পুরোহিত মশাই মন্ত্র করছেন এবং যজ্ঞ করছেন। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হবে এবং খুঁটিটা স্থাপন হবে। তারপরেই আমরা জানতে পারবো এবছরের থিম কি হতে চলেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে খুঁটি পুজো কিন্তু সম্পন্ন হয়েছে, এবার খুঁটি স্থাপন করা হবে। তো বিশিষ্ট জনেরা কিন্তু অলরেডি চলে আসছেন, এবার কিন্তু খুঁটি স্থাপন হবে, যেটা আপনাদের কাছে তুলে ধরবো আমাদের ক্যামেরার মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হয়ে গেছে। এবার খুঁটিটাকে কিন্তু এবার স্থাপন করা হবে। ক্লাবের বিশিষ্টজনেরা যারা রয়েছেন তারা সকলে কিন্তু একসঙ্গে খুঁটিটাকে এই মুহূর্তে স্থাপন করছেন। আর এরই মাধ্যমে কিন্তু 2025-এর শারদ সূচনা হয়ে যাচ্ছে চারের পল্লী সার্বজনীনে। 25 বছরে মানে 2025-এ 75তম বর্ষের শারদ সূচনা হয়ে গেল এখানে খুঁটি স্থাপনের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন সকলে একসঙ্গে কিন্তু খুঁটি স্থাপন করলেন। এটা এক অবশ্যই একটা ভালো মুহূর্ত, অসাধারণ মুহূর্ত। এই সময় খুঁটি স্থাপন হয়ে গেল। এর সাথে সাথে 2025-এর শারদ সূচনা হয়ে গেল চারের পল্লী সার্বজনীন। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু চারের পল্লী সার্বজনীনের যে ব্যানার, সেই ব্যানার উন্মোচন হতে চলেছে। আর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ব্যানার উন্মোচন হবে এবং আমরা জানতে পারবো 2025-এ 75তম বর্ষে এখানে কি থিম হতে চলেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে 75 পল্লী সার্বজনীনের 2025-এর থিম উন্মোচন হচ্ছে। এবারে থিম হচ্ছে দ্রাবিড় উৎকল বঙ্গ। আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে থেকে একটি শব্দ বা একটি লাইন উঠে আসছে, যা হচ্ছে দ্রাবিড় উৎকল বঙ্গ। 2025-এ 75তম বর্ষে চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসবের থিম হচ্ছে দ্রাবিড় উৎকল বঙ্গ। সেই থিম বা ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ক্যামেরার মাধ্যমে।
এই উৎসাহ নিয়েই আজকে এই চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসবের 75 বছরের ভাবনায়।
তো প্রথমে আপনাদের কাছে জানতে চাইবো, এবছর যে প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ, আপনারা কতটা উত্তেজনা অনুভব করছেন 75তম বর্ষে প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষে?
না, স্বাভাবিক প্লাটিনাম জয়ন্তী বর্ষে উত্তেজনা তো আমরা যখন 74 বছর শেষ করেছি তখন থেকেই আমাদের উত্তেজনা শুরু হয়েছিল। আমরা জানি, তখন জানতাম আগামী বছরটা প্লাটিনাম বর্ষ, নাকি প্রস্তুতি তখন থেকেই শুরু করেছি। কিন্তু এবছর পুজোটা এত আগে এসে গেছে এবং আমরা আর একটা জিনিসে চিন্তিত ওয়েদারের জন্যে। আর আজকে গুরু পূর্ণিমা একটা পবিত্র দিন, এই দিনে আমরা পূজা অর্চনা করে খুঁটি পুজো করে আমাদের এবছর প্লাটিনাম জুবিলির পুজোর সূচনা করলাম। এবং এবছরের পুজোটাতে আমাদের সবথেকে বেশি উপরি পাওনা যেটা, আমরা সুব্রত ব্যানার্জির মতন একটা শিল্পীকে, যার পরিচয় লাগে না, যে এশিয়ান পেন্টস 14 বার জিতেছে, তাকে আমাদের পুজোর সঙ্গে সংযুক্তিকরণ করতে পেরেছি। সে এবারে আমাদের রাস্তা দেখাবে, পথ দেখাবে। আমাদের দৃঢ় বিশ্বাস, এই অঞ্চলের মানুষের যা উৎসাহ উদ্দীপনা দেখলাম, তাতে এবারে আমাদের এই পুজো নিশ্চয়ই লোকের মনের মণিকোঠায় জায়গা করে নিতে পারবে।
অবশ্যই আমাদেরও সেই আশাই রইল। আর দর্শকদের জন্য কি বলতে চাইছেন?
দর্শকের জন্য বলবো, যে কোনো বড় পুজোতে কি হয় জানেন তো, প্রত্যেকেরই আগ্রহ থাকে পুজোটা দেখার, কিন্তু ভৌগোলিক কারণে কোনো জায়গায় পুজোটা ভালো, রাস্তাটা ছোট, মাঠটা বড়, গলিটা ছোট, এইগুলো নিয়ম হচ্ছে প্রশাসনের উপর ছেড়ে দেওয়া। আমরা যারা বড় পুজো করি, পুজোটা আমরা করি, কিন্তু পুজোর 5টা দিন আমরা পুলিশকে সাহায্য করি, দমকলকে সাহায্য করি, সিএসসিকে সাহায্য করি, প্রশাসনকে সহযোগিতা করি। কিভাবে কোন রুট দিয়ে মানুষ ঢুকবে, কোন রুট দিয়ে মানুষ বেরোবে, এটা সম্পূর্ণ প্রশাসনের ব্যাপার। আমরা শুধু তাদের দেখানো পথটা মেনে চলবো এবং তাদের উপরেই আমরা ছেড়ে দেবো মানুষ কন্ট্রোলের ব্যাপার। কারণ মানুষের জীবন নিয়ে তো ছেলে খেলা করা যায় না।
একদমই।
এটা আমাদের জাতীয় উৎসব। পুজোর কটা দিন যাতে ভালোভাবে কাটে, প্রত্যেকে আনন্দ ইয়ে করতে পারে, তো আমাদের দায়িত্ব পুজোটাকে সফল করা। পুজো সফল করতে গেলে প্রশাসনের সহযোগিতা লাগবে। প্রশাসন যেভাবে বলবে আমরা সেভাবেই চলবো।
এবারে থিম মানে যে ভাবনা, সেটা সম্বন্ধে যদি কিছু বলেন দর্শক।
দেখো, থিমটা সাধারণত কোনো পুজোই এত আগে ডিক্লেয়ার করে না। স্বাভাবিকভাবে আমাদের যিনি শিল্পী তিনিও আমাদের এতটা খুলে বলেনি, কিন্তু আমাদের একটা বিশ্বাস যে যেহেতু সুব্রত ব্যানার্জির মতন মানুষ এই পুজোর সঙ্গে জড়িত, নিশ্চয়ই কোনো না কোনো ভালো একটা জায়গায় আমরা এবছর পৌঁছাতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম চারের পল্লী সার্বজনীনের 2025-এর যে থিম, সেই থিম যা হচ্ছে দ্রাবিড় উৎকল বঙ্গ। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।